শুভ সকাল। বাংলাদেশে এখন সকাল। সকালটা শুভ হলেও আজকের সারাদিনটা শুভ থাকবে কিনা তা এক কথায় বলতে গেলে নির্ভর করছে বাংলাদেশ সেনাবাহিনীর উপর। কীরকম সেটি আমরা সবাই গত দুদিন পর্যন্ত দেখেছি, জেনেছি। এক ধরনের চাপা একটা উত্তেজনা আছে, এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা আছে। আর এর কারণ হচ্ছে গোপালগঞ্জ ঘিরে, আরও স্পষ্ট করে বললে বা বিশেষায়িত করে বললে সেটি হচ্ছে টুঙ্গিপাড়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল ঘিরে। অর্থাৎ আজ জাতীয় নাগরিক পার্টি বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সমর্থক বা সরকারের পৃষ্ঠপোষকতায় যে দলটি আছে সেই এনসিপির একটি সমাবেশ আছে গোপালগঞ্জ শহরে। এখান থেকেই মূলত এই উদ্বেগ, উৎকণ্ঠা কিংবা উত্তেজনার তৈরিটা হয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে গত দুদিন ধরে নানা ধরনের গুঞ্জন, গুজব, অনেক ধরনের গুজব আছে। তবে এসব ছাপিয়ে দৃশ্যমান যে বিষয়গুলো সবার নজরে এসেছে, আজকের এই এনসিপির আয়োজন ঘিরে নজিরবিহীন কিছু প্রস্তুতি দেখা যাচ্ছে। কি সেই প্রস্তুতি? এই প্রস্তুতি হচ্ছে দু ধরনের। একটি হচ্ছে গোপালগঞ্জ শহরে যেখানে এনসিপি সমাবেশ করবে সেখানে, আরেকটি প্রস্তুতি হচ্ছে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থলে। আমি প্রথমে আসি গোপালগঞ্জের প্রস্তুতি। প্রশাসনের, বিশেষ করে পুলিশ প্রশাসনের পাহারায় এই ধরনের একটি রাজনৈতিক দলের একটি সমাবেশ প্রস্তুত হচ্ছে। আপনারা হয়তো এর মধ্যে অনেকেই জেনেছেন, গোপালগঞ্জের যেখানে প্রথম এই এনসিপির আয়োজনটি হওয়ার কথা ছিল সেই জায়গাটি পরিবর্তন করে অন্য একটি জায়গায় এখন আয়োজনের প্রস্তুতি চলছে। এর মধ্যে যে কাণ্ডটি হয়েছে সেটি হচ্ছে এনসিপির নেতারা তারা নিজেরাই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা মিডিয়ার মাধ্যমে তারা এমনভাবে একটি প্রচারণা চালিয়েছেন যে গোপালগঞ্জে বিশাল কিছু তারা একটা করে ফেলবেন, এই জন্য তারা অন্য যে কোনো জায়গার থেকে, যে কোনো জেলা শহরের থেকে তারা এখানে একটু ভিন্নভাবে মার্চ টু গোপালগঞ্জ নাম দিয়ে এই আয়োজনটি করেছে।
অন্যদিকে আমরা দেখেছি জাতীয়তাবাদী দল বিএনপি তারা গোপালগঞ্জে গতকালকে মিছিল করেছে এবং তারা এই এনসিপিকে প্রতিহত করার ডাক দিয়েছে। আওয়ামী লীগ কি করবে? আমরা জানি গোপালগঞ্জ মানেই বলা হয় আওয়ামী লীগের ঘাঁটি, কিন্তু গত পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত এমন অবস্থা তৈরি হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা এই সরকারের ছত্রছায়ায় যে মব পার্টি আছে, সেই মবের ভয়ে গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতারা যারা আত্মগোপনে ছিলেন তারা এখন নেই। অনেকে গ্রেপ্তার হয়েছেন, অনেকে দেশের বাইরে আছেন, অনেকে দেশের মধ্যে থাকলেও এলাকা ছাড়া। গোপালগঞ্জকে আসলে এই এনসিপিও ভয় পেয়েছে বলেই তারা আলাদাভাবে মানুষের নজর কাড়ার জন্য তারা গত দু তিন দিন পর্যন্ত প্রচারণা চালিয়েছেন। গতকালকে রাতে এমনও খবর আছে যে তারা আদৌ আজকে গোপালগঞ্জে যাবেন কিনা, প্রোগ্রাম করবেন কিনা, এটি নিয়েও এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। কেউ কেউ বলছে যে বাতিল করা হবে, কেউ কেউ বলছে হবে। প্রশাসন বা সেনাবাহিনীর সহায়তায় উপস্থিতিতে পাহারায় তারা প্রোগ্রাম কোনো না কোনোভাবে করবেন, তাদেরকে কেউ বাধা দিবে না যদি তারা শান্তিপূর্ণভাবে সমাবেশ করে। আর যদি কোনো রকম একটু এদিক সেদিক, এদিক সেদিক শব্দটা আমি এই কারণে বললাম, কোনো রকম উস্কানিমূলক কোনো তৎপরতা দৃশ্যমান হয়, তবে পরিস্থিতি একেবারেই পাল্টে যেতে পারে যখন তখন। এই ক্ষেত্রে আমি এবার চলে আসি টুঙ্গিপাড়ার দিকে। এই যে এনসিপি নেতাদের হাবভাব, তাদের যারা পৃষ্ঠপোষকতা করেন দেশে কিংবা বাইরে, তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট দেখেছি, বিভিন্ন প্রচার প্রচারণায় এমন একটা ভাব তারা প্রকাশ করেছেন যেন তারা টুঙ্গিপাড়া যাবেন এবং টুঙ্গিপাড়া গিয়ে বত্রিশ নম্বরের মতো জাতির জনক বঙ্গবন্ধুর সমাধিস্থলও হয়তো তারা উড়িয়ে দিবেন, গুড়িয়ে দিবেন, এরকম একটি ভাব কিন্তু তাদের মধ্যে আছে এবং আপনারাও দেখতে পাবেন। আর এই বিষয়টি নিয়েই মানুষের মধ্যে এক ধরনের উৎকণ্ঠা, উদ্বেগ, কৌতূহল আছে। এবার আসি টুঙ্গিপাড়ার প্রস্তুতি নিয়ে। যদি টুঙ্গিপাড়ার দিকে সত্যি সত্যি এই এনসিপি কিংবা তাদের অন্যান্য যারা সঙ্গী আছে, সমর্থক আছে, কিংবা সতীর্থ কোনো দল বা গোষ্ঠী, তারা যদি চেষ্টা করে টুঙ্গিপাড়ায় ঢুকে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি কিংবা আরও বেশি কিছু, সেই ক্ষেত্রে কি হবে?
গতকালকে রাতে আমি বিভিন্নভাবে খোঁজ নিয়েছি, কথা বলেছি টুঙ্গিপাড়ায়, কথা বলেছি গোপালগঞ্জে, কথা বলেছি বরিশালে। আপনারা জানেন যে বরিশাল থেকেও টুঙ্গিপাড়ার একটি যোগাযোগ ব্যবস্থা আছে, পিরোজপুরের ভেতর থেকে আছে, আর গোপালগঞ্জ সদর থেকে তো আছেই, আবার এদিকে ফরিদপুরের ভাঙার এই পাশ দিয়েও আছে। তো যাই থাকুক না কেন, কি হবে? গত রাত্রে এই উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে টুঙ্গিপাড়ার মানুষ কিন্তু গত রাত্রে বেশিরভাগই ঘুমাননি। কেন ঘুমাননি? তারা তাদের জায়গাটিকে সুরক্ষিত রাখার জন্য এক ধরনের শপথ নিয়েছেন। এটি কোনো আনুষ্ঠানিকভাবে একসাথে জড়ো হয়ে তারা শপথ নেননি, তারা নিজেদের মধ্যে বিভিন্ন কৌশলে যোগাযোগ করে এবং তাদের অন্তরের টানে তারা সবাই গত রাতে খুব সতর্ক ছিলেন এবং তারা প্রস্তুতি নিয়েছেন। কি প্রস্তুতি নিয়েছেন? আপনারা জানেন যে গোপালগঞ্জের মানুষ বঙ্গবন্ধুকে সবকিছুর ঊর্ধ্বে রাখে, বিশেষ করে টুঙ্গিপাড়ার মানুষ। টুঙ্গিপাড়ায় যারা ভিন্ন রাজনীতি করেন তারাও চান না যে কোনোভাবে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে কোনো রকম আঘাত আসুক, আঘাত পড়ুক। গত রাতে তারা প্রস্তুতি নিয়ে রেখেছেন, তাদের ঘরে ঘরে যার যা কিছু আছে তা নিয়ে। আপনারা জানেন তাদের ঘরে বিভিন্ন ধরনের দেশীয় আত্মরক্ষামূলক নানান সরঞ্জামাদি থাকে, যেটা আমরা পাঁচই আগস্টের পরেও দেখেছিলাম। সেই জায়গা থেকে এই টুঙ্গিপাড়ার সাহসী মানুষ তারা প্রস্তুত নিয়ে আছে, যদি কোনোভাবে টুঙ্গিপাড়ায় বাইরে থেকে কেউ এসে কিংবা কোনো প্রক্রিয়ায় কোনো কৌশলে আঘাত করার চেষ্টা করা হয় বঙ্গবন্ধুর সমাধিতে, তারা এক ধরনের পণ নিয়েছেন, কাউকে তারা তাদের এলাকা থেকে যেতে দিবেন না। কি হবে সেটি তারাই ভালো জানেন। এই ক্ষেত্রে আমি যে কথাটি বলে শুরু করেছিলাম সেই জায়গাটিতে গিয়ে আমি শেষ করব। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে মাঠে দায়িত্ব পালন করছে। এখন তাদের দায়িত্ব পালন নিয়ে গত এগারো মাস প্রশ্নের পর প্রশ্ন আছে, তারা কোনো কিছুই সুরক্ষা করতে পারছেন না। বত্রিশ নম্বর যেমন ভাঙা হয়েছে, গণভবন তো পাঁচই আগস্ট ভাঙা হয়েছে, আরও বহু স্থাপনা ভাঙা হয়েছে, খুন খারাপি প্রতিদিন হচ্ছে, কোনো কিছুই তারা ঠেকাতে পারছেন না। সর্বশেষ তাদের এখন পরীক্ষা, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী বলা যায় চূড়ান্ত ধাপের একটি পরীক্ষায় তারা আজকে অংশ নিয়েছে। সেটি হচ্ছে, যদি কোনোরকম টুঙ্গিপাড়ায় এই এনসিপি বা তাদের সতীর্থরা ঢুকে কোনো রকম সন্ত্রাসী তৎপরতা চালাতে চায়, সেই ক্ষেত্রে টুঙ্গিপাড়ার মানুষরা মনে করছেন এবং যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, যারা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করেন, তারা এইটুকু বলেছেন, কোনোভাবেই সেনাবাহিনীর সহায়তা ছাড়া বঙ্গবন্ধুর সমাধিস্থলে কেউ কোনো বিশৃঙ্খলা চালাবে এটি অসম্ভব ব্যাপার। যদি কেউ যে কোনো প্রক্রিয়ায় বঙ্গবন্ধুর সমাধিতে হাত দেওয়ার চেষ্টা করে, বিশৃঙ্খলার চেষ্টা করে, ধরে নিতে হবে সেটি সেনাবাহিনীর আশ্রয় প্রশ্রয় সমর্থনে সহযোগিতায় করা হয়েছে বা করা হচ্ছে। ফলে সেনাবাহিনী সেই ক্ষেত্রে একেবারেই আবারও নিজেদের যে ষড়যন্ত্রের মাধ্যমে পাঁচই আগস্ট ঘটানো হয়েছে সেটির আরেক দফা প্রমাণ দিবে। এর পরিণতি ভোগ করতে হবে সেনাবাহিনীকে এবং মানুষকে। আর টুঙ্গিপাড়ার মানুষ তারা নিজেদের রক্তের শপথ নিয়েছেন বলে আমি গতকালকে শুনেছি, তাদের জীবনের শপথ নিয়েছেন, এটিও আমরা শুনেছি। যদি সত্যি সত্যি সেটা সেনাবাহিনীর প্রশ্রয়ে আশ্রয় যাই হোক, যাদের কারণেই হোক, যদি হাত দেওয়ার চেষ্টা করা হয় বঙ্গবন্ধুর সমাধিতে, সেইখানে কুরুক্ষেত্র ঘটবে এমনটি আভাস দিয়েছেন সেই একেবারেই প্রত্যন্ত টুঙ্গিপাড়ার প্রত্যন্ত এলাকার কেউ কেউ। দেখা যাক এখন কি হবে। আজকে কোনো আশঙ্কা সত্যি না হোক, কোনো সংশয়, উদ্বেগ, উৎকণ্ঠা এগুলো সত্যি না হোক, সব আশঙ্কা ব্যর্থ হোক, এটাই কামনা করছি। শান্তিপূর্ণভাবে এনসিপি তাদের কর্মসূচি করে গোপালগঞ্জ থেকে ফিরে আসবে যদি তারা করে। সব সবাই শান্তিতে থাকবে। অন্তত পক্ষে আর কোনো সহিংস ঘটনা, আর কোনো রক্তপাত, কোনো কিছু না ঘটুক, এটাই একেবারে কায়মনে প্রত্যাশা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।